পরিস্থিতি খুব সংকটজনক।
মহিলা
শুক্রবার থেকে অনশনে বসেছে, 5 জন বসেছিল, তার মধ্যে দুজন পারেনি, তিনজন ছিল, তার মধ্যে আমাদের লক্ষ্মীদি
অবস্থান করছিলেন এখানে, তিনি অনশন করছিলেন, তিনি অসুস্থ হয়ে পড়েছেন।
দেখতে পাচ্ছেন না?
ভীষণ অসুস্থ হয়ে পড়েছে, তাকে নিয়ে এখন হসপিটালে যাচ্ছি।
এই চোখে মুখে জল দাও, চোখে মুখে জল দাও,
আমাদের দাবি ছিল চেয়ারম্যান স্যার এসে আমাদের সাথে সামান্য কিছু কথা বলবেন, এইটুকু সহানুভূতি উনি দেখাবেন, কিন্তু ওনার কাছে 2 মিনিট সময় নেই যে উনি এখানে এসে আমাদের সাথে 2 মিনিট কথা বলেন।
চোখে মুখে জল দাও, ধারে ধারে জল দাও, ধারে জল দাও। এখানে দিদি দিদি ধরে ধরে।
আমরা আর কিছু চাই না, আমাদের কারোর সাথে দেখা করার দরকার নেই, আমরা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চাই। 2 মিনিট হলেও উনি আমাদের সময় দিন, আমাদেরকে দেখা করিয়ে দিন। প্রশাসনিক তরফ থেকে ওনার কাছে আমাদেরকে নিয়ে যাওয়া হোক, ব্যাস আমরা এটুকুই চাই।
এখন কি হাসপাতালে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, হাসপাতালে নিয়ে যাচ্ছি।
মানে এই অনশন কি এখনো চলবে?
এখনো চলবে, আমৃত্যু অনশন চলবে যতক্ষণ না আমরা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে পারছি, এখানেই আমরা বসবো।
ওখানে একজন বসা যাবে? হ্যাঁ, এখানে একজন বসো তো, এখানে একজন বসো, একজন ধরে নিয়ে বসো,
আপনার নাম? আপনার নাম?
অন্বেষা মৃধা, 2009, দক্ষিণ 24 পরগনা।
একজন সামনে একজন বসো। এই না না বস, ধরতে হবে, এই একজন ধরতে হবে।
আমরা দেখতে পাচ্ছি কার্যত যে অনশন চলছিল তার মধ্যে 5 জনের মধ্যে দুজন আগে অসুস্থ হয়ে পড়ে। আজকে যে তিনজন ছিল, তিনজনের মধ্যে এখন দুজনকে হাসপাতালে, এছাড়াও আরেকজন যিনি দেবাশিস বিশ্বাস, যিনি এই আন্দোলনের পুরো নেতৃত্ব দেন, সেই দেবাশিস বিশ্বাসকেও দেখতে পাচ্ছি তিনি অসুস্থ হয়ে পড়েছেন।
ভর্তি হব না, ভর্তি হব না,
কিন্তু দেবাশিস কি চাইছেন এখন? এখন কি চাইছেন?
আমরা চেক করব, দিদির অবস্থা খুব খারাপ, আমি চেক করব, তারপর আবার মঞ্চে ফিরে আসবো।
হ্যালো,
জল খাবো না যতক্ষণ না মুখ্যমন্ত্রী অ্যাপয়েন্টমেন্ট টাইম দিচ্ছেন, যতক্ষণ না মুখ্যমন্ত্রীর মুখ থেকে কোনো কথা শুনছি।
আমার জায়গা না হলেও চলবে।
এর আগে বহুবার বহু জায়গায় আমরা গেছি, আমাদের অ্যারেস্ট করে রাখা হয়, লালবাজার আটক করে আমরা
হ্যাঁ, আমি সামনে বসছি,
এইখানে দেবাশিস তার পাশে একজন বসে যাও।
যতক্ষণ না মুখ্যমন্ত্রী প্রেস বলছে আমাদের কবে টাইম দেবেন, আমাদের কোথায় জটিলতা আছে বলতে হবে, আমাদের জটিলতা কোথায় আছে বলতে হবে, আমরা
দেখি দাদা, দেখি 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 দেখি, আমি একটু বসি।
এই গামছাটা গামছাটা নাও।
আর পাচ্ছি না, আমরা জলও নেব না।
তোমার গায়ে তোমার লাগে শুয়ে নেবে।
হয়েছে তো, এই আলাদা করে। আচ্ছা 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 আচ্ছা, সবাই সবাই একটু চুপ, আমি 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 রানিং গাড়ি দিয়ে নেবো।
আস্তে আস্তে একটু যাচ্ছে না,
সবাই সবাই। হ্যাঁ দাদা, এখন কোথায় যাচ্ছেন?
আমরা চেক করাতে যাচ্ছি, ডাক্তার বলেছে ইমিডিয়েটলি ভর্তি হতে হবে, কিন্তু আমরা এই মুহূর্তে ভর্তি দিদিকে তো ভর্তি করাতে হবে বলে মনে হচ্ছে। আমি চেক করাবো, যদি দেখি যে ভর্তি না হতে আমরা আবার মঞ্চে ফিরে আসবো। যতক্ষণ না পর্যন্ত মুখ্যমন্ত্রী টাইম দেবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অনশন চলবে। মানে এর আগে বহু বছর, জীবন থেকে 14টা বছর চলে গেছে। দাদা আমাদের দিল্লিতে বসে রাম মন্দির মন্দির এটা সমস্ত কিছু নিয়ে ব্যস্ত আছে।
মাথা লেগে যাবে কিন্তু, লক্ষ্মীদের মাথা লেগে যাবে, ধরে রাখো।
দিদি এদিকে আমাদের কথা শুনছেন না, আমরা কার কাছে যাব? আমরা দিদির হস্তক্ষেপ চাইছি, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি। তার দাবিতে আজকে এই এত বছর ধরে, এত দিন ধরে আমরা আন্দোলন করছি, কিন্তু কোনোদিন মুখ্যমন্ত্রীর মুখ থেকে আমরা একটা মিনিটের জন্য কথা শুনতে পাইনি বা কোনো আলোচনা শুনতে পাইনি।
হ্যাঁ, এই জলের বোতল আনো, জলের বোতল। তা আনতে বলছো কেন?
তাই আজকে আমরা এই এতদিন ধরে 2 মাস ধরে এখানে অবস্থানে আসার চেষ্টা করছি, চেয়ারম্যানের কাছে যাওয়ার চেষ্টা করছি। আমরা এখন ডায়মন্ড হারবার এখানে হসপিটালে আমরা টোটাল 5 জন
আপনারা তিনজন অসুস্থ হয়ে পড়েছেন, এখন হাসপাতালে যাচ্ছেন?
দুজন অলরেডি আছেন হসপিটালে, দুজন অলরেডি আছেন।
বসেছি।
এখন আমরা এই আর দুজন অসুস্থ, এখনো একজন ওখানে শুয়ে আছেন।
চলো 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 চলো, গাড়ি চলো, গাড়ি।
তাহলে এখন হাসপাতালে তাই তো আপনাদের গন্তব্য?
না না, ঠিক আছে।
এটা দিয়ে বেরোবেন, এটা দিয়ে বেরোবে, এইটা দিয়ে বেরোবে।
এইটা এইটা এইটা।
কিভাবে চালাচ্ছেন আপনারা?
এখানে তো আমাদের যে সহযোদ্ধারা আছে, লক্ষ্মীদি, দেবাশিস দা, অরিত্র, আরও অনেকেই আছে যারা অনশনে বসেছে, অনশন করছে। এছাড়াও যারা আরও বাদ বাকি আছে তারা সঙ্গ দিচ্ছে। আমিও এসেছি ওদের সঙ্গে সঙ্গ দিতে, কারণ আমার শরীর খুব একটা ভালো না। আমি মানে ক্যান্সারের পেশেন্ট, ওষুধপত্র চলছে, ট্রিটমেন্ট চলছে, তবুও মানে এদের যেভাবে এরা মানে লড়াই করে যাচ্ছে সেভাবে থেকেও বাড়িতে বসে থাকতে পারছি না। তাই জন্য আমিও শুক্রবার দিন এসেছিলাম, কালকে আসতে পারিনি কারণ আমার শারীরিক কন্ডিশন অতটা ভালো না যে আমি প্রতিদিন আসতে পারবো। আজকে আবার এসেছি, হ্যাঁ, যাতে মানে একটাই দাবি যে আমাদের 1834-এর যে প্যানেলটা সেটা যেন বের করে দেয়। হ্যাঁ, আমাদের তো অন্য কোনো দাবি না, বা আমরা জোর করে নিয়োগ চাই মানে চাইছি না যে আমাদের এক্সট্রা দিন, শুধু আমাদের যেটুকু দাবি সেইটুকু দিয়ে দিলেই আমাদের আর কি মুক্তি হয়। হ্যাঁ, আমাদের তো অনেক দিন ধরেই চললো, 2009 থেকে 2024, প্রায় 15টা বছর। 15টা বছরে অনেকের অনেক কিছু হয়ে গেছে, অনেকে মারাও গেছে। আজকে আমার যে অবস্থা, আমি হয়তো আগামী দিনে বাঁচতেও পারি নাও বাঁচতে পারি, সেটা আনসার্টেন। হ্যাঁ, কিন্তু যদি অন্তত চাকরিটা পাওয়া যায় তাও তো অন্তত মানে মনকে শান্ত দিতে পারবো যে না বাবা আমরা চাকরিটা পেয়েছি। হ্যাঁ, এটাই একটাই নিবেদন যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আমরা যেন চাকরিটা পাই, আমাদের দিকে একটু দেখুন, আমরা অনেক দিন ধরে আছি, আর কতজন এইভাবে অসুস্থ হবে, কতজন হসপিটালে যাবে। হ্যাঁ, আমরা চাইছি যে আমাদের মুক্তি দিক।
কি নাম আপনার?
প্রীতিকণা পুরকাইত।
মনে হচ্ছে
আমাদের দাবি তো আজ 15 বছরের যন্ত্রণা, 15 বছরের এই বঞ্চনার দাবি, একটাই দাবি। এখন গতদিন ধরে গত 29 তারিখ থেকে আমাদের যে দাবি ছিল যে মাননীয় চেয়ারম্যান মহাশয়ের সাথে অন্তত একটু বসার, তিনি আমাদেরকে এক ফোঁটাও সময় দেননি। বর্তমানে আমরা এই দাবি রাখছি যে মাননীয় সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের পছন্দের খুব একজন মুখ্যমন্ত্রী, তার সাথে অন্তত চারজন প্রতিনিধিকে বসার। আমি নিজে অনেকবার মেল করেছি, হাওড়া পুলিশ কমিশনারেটের কাছে মেল করেছি, কলকাতা পুলিশ কমিশনারকে মেল করেছি, যাতে অন্তত আমাদের চারজনের প্রতিনিধির সঙ্গে অন্তত উনি বসেন, আমাদের যন্ত্রণা এবং বঞ্চনার কথাটা একটু আলোচনার মাধ্যমে যাতে উনি শোনেন। এখন আমাদের এই দাবি, 2009-এর যে পূর্ণাঙ্গ শূন্যপদ 1834, এই শূন্যপদের পূর্ণাঙ্গ নিয়োগ যেন হয়, এটাই আমাদের দাবি। কারণ 2009-এর সিট অন্য কোনো রিক্রুটমেন্ট প্রসেসের সাথে ক্যারি ফরওয়ার্ডেড করা যাবে না। এটা শুধুমাত্র 2009দেরই জন্য এই সিটে পূর্ণাঙ্গ নিয়োগটা করুক। চেয়ারম্যান নিজে বিবৃতি দিয়েছিলেন যে নন জয়েনিং যে সিটগুলো আছে সেই সিটগুলোতে শূন্যপদগুলো পূরণ করলে তবে শিক্ষকের ভারসাম্য ঠিকঠাক হবে। তো সেই শিক্ষকের ভারসাম্য ঠিক করার জন্য চেয়ারম্যান প্রচেষ্ট হন, সচেষ্ট হন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের বসিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আমরা এখানে অনশনে রয়েছি, আমাদের এই অনশন আমৃত্যু এই অনশন চলবে। দুজন অলরেডি চলে গেছে হসপিটালে, আমি একা রয়েছি। আগামী দিনে হয়তো আরও কয়েকজন এখানে অনশনে বসবেন। সেই অনশন প্রক্রিয়া কন্টিনিউ চলবে যতক্ষণ না আমরা নিয়োগপত্র হাতে পাচ্ছি, এই 1834টা শূন্যপদ পুরোপুরি পূরণ হচ্ছে, ততক্ষণ এই অনশন প্রক্রিয়া চলতে থাকবে।